আজকে আপনি খয়রাশোলে বললেন যে বেশ কিছু জায়গায় যারা দলের মধ্যে থেকে দল বিরোধী কাজ করেছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, সরাসরি স্টেপ নেওয়া হবে এরকম বলেছেন। তো শিব ঠাকুর মণ্ডল বা এই ধরনের মানুষ যারা বিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে কি কোনো স্টেপ নেবেন?
না, শিব ঠাকুর কোনো রেজাল্ট খারাপ হয়েছে, ওকে আগে থেকে কনসাস করানো হয়েছিল যে তুমি দেখো তোমার ওখানে খারাপ হচ্ছে বা খারাপ রেজাল্ট হবে, খবর পাওয়া যাচ্ছে, তুমি ঠিক করো এলাকা বা যে অভিযোগগুলো আসছে সেগুলো শুধরে নাও। তো নিতে পারেনি, তাই জন্যে রেজাল্ট খারাপ হয়েছে। মানে কি করেছে তার কথা আমি জানি না, কিন্তু রেজাল্ট তো খারাপ হয়েছে, বলার পরেও রেজাল্ট খারাপ হয়েছে মানে খারাপ হয়েছে, সেই জন্য তো সচেতন করার পরেও তো রেজাল্ট খারাপ হয়েছে, তার মানে তো কোন উদ্যোগে কি রেজাল্ট হয় এটা বিষয়।
মানে সচেতন করার পরে উদ্যোগ নেয়নি। ঠিক। তিনটে পঞ্চায়েতে ভালো ফলের জন্য পুরস্কৃত করা হলো কার্যত, এটা ব্যক্তিগত দিদির উদ্যোগ না দলীয় সিদ্ধান্ত?
না, দলীয় সিদ্ধান্ত, একদম দলের এবং ব্লক থেকে সেগুলো করা হয়েছে। এটা যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো সম্বর্ধনা মানে ইন্সপিরেশন, ওরা ভালো কাজ করেছে, সেটা যাতে আগামী দিনেও ভালো করে বা ভালো অ্যাপ্রিসিয়েশনটাই ইম্পর্টেন্ট।
এটা তাহলে যে মডেল হিসাবে আগামী দিনে উৎসাহিত করার একটা কৌশল, সবাইকে উৎসাহিত করা
একদমই, একদমই। যদি যে, যে যে কাজ করে তাদেরকে যদি একটু সম্মান দেওয়া যায়, তারা তারা খুশি হয়, তাদের কাজের মূল্য পায়। এটা তো টাকা পয়সা দিয়ে মূল্য না, ভালোবাসা দিয়ে এবং তাদেরকে রেকগনাইজ করা হয়, তার ফলে সেই তাদের কাজের প্রতি ভালোবাসা, দলের প্রতি ভালোবাসা এবং কাজ যে করেছে তার একটা সম্মান সবাই এক্সপেক্ট করে, সেই থেকে এই সম্মান দেওয়া।
এবং সেটাকে গুরুত্ব দেওয়া, পরিশ্রমকে গুরুত্ব দেওয়া।
নিশ্চয়ই, একদম।
দিদি, তিনবারের পর চতুর্থবার আবার চরম সাফল্য নিয়ে ফিরে আসা, বিষয়টা কীভাবে দেখছেন? কতটা খুশি?
দারুণ
বীরভূমের মানুষের প্রতি কতটা আবেগ আরও বেড়ে গেল?
আবেগ এবং মানুষের প্রতি কৃতজ্ঞতা, বীরভূমের মানুষের প্রতি, সেটা আগেও বলেছিলাম, এখনো বলছি, নিঃসন্দেহে সেই ভালোবাসা প্রমাণ হলো আবার।
একজন শিল্পী কুমড়োর বীজের মধ্যে আপনার একটা ছবি এঁকেছেন এবং তিনি বলেছেন যে অভিনেত্রী থেকে নেত্রীরাই এগিয়ে যাওয়াটা কুর্নিশ, এটাকে আপনি কীভাবে দেখছেন?
ও দারুণ, thank you. আমি ওকে, ও আচ্ছা, আমার তার সঙ্গে দেখা করার ইচ্ছে রইল।
বীরভূমের একজন শিল্পী। আচ্ছা, সাংসদ হিসাবে আবার চতুর্থবারে যাচ্ছেন এবং বীরভূমের অনেক জায়গায় আপনি যখন ভোট প্রচারে ছিলেন কিছু মানুষের আবদার ছিল, কোন আবদারগুলোকে একটু গুরুত্ব দেওয়া হবে?
সেগুলো যাবো আমি আবার গিয়ে দেখবো স্পেসিফিক্যালি কোনগুলো, যে আবদারগুলো আমার রাখার মতো আমার ক্ষমতার মধ্যে আছে, সেগুলো আমি নিশ্চয়ই রাখবো।
রচনা বন্দ্যোপাধ্যায় এবং সায়নী প্রথমবার সাংসদ হচ্ছেন অভিনেত্রী হিসেবে, তাদের প্রতি আপনার কিছু বলার থাকবে?
না না, ভালো, তারা ভালো কাজ করেছে বলে জিতেছে এবং যে তার এত পরিশ্রম করে একটা সাংসদ জেতে, নিশ্চয়ই সেই পরিশ্রমের মূল্য রাখবে। মানুষরা ভরসা করেছে ওদের ওপর, সেই ভরসার কাজ নিশ্চয়ই করবে আশা করা যায়।
তৃতীয় পেরিয়ে চতুর্থ, অনেক নেত্রীকে অভিনেত্রীকে এসে আমরা দেখেছি পাঁচ বছর পরে পাওয়া যায় না, কিন্তু আপনার এই যে সময়ের আপনি একদম এগিয়ে গেলেন সময়ের বাইরে গিয়ে, এর কারণ কি বা এর মূল রহস্যটা?
ভালো লাগা, মানুষের বিশ্বাস অর্জন এবং মানুষ ভালোবেসেছে এবং আমি ভালোবাসার মূল্য রেখেছি এবং ওরাও সেই ভালোবাসা একইভাবে প্রমাণ করেছে যে তারা ভালোবাসে।
সংসদে গিয়ে কোন বিষয়টা প্রথম বীরভূমের জন্য এবার ধরবেন?
আছে ব্রিজ ট্রিজগুলো আছে, সেগুলো আমি বলবো নিশ্চয়ই।
তার সঙ্গে হচ্ছে যে এবার পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আপনারা পঞ্চায়েতে যে ভালো ফলাফল করছেন, পৌরসভা এলাকায় এবং কলকাতাও বেশ কিছু জায়গায় কম, এটা কি একটু খারাপ ইঙ্গিত না এটাকে আরও বেশি সচেতন হওয়া উচিত?
না, ইঙ্গিত কিছু নেই, জেতা এত ভোটে জেতা মানে তো ওটাই ইঙ্গিত। এখন খুশি খুশি তো কোনটা কোনটা খারাপ, সব খারাপই বলে এরম তো এক্সপেক্ট করতে পারা যায় না যে আমার উনিশ লক্ষ ভোট মানে উনিশ লক্ষই শুধু তৃণমূলকে দেবে, তা তো তো চেঞ্জেস তো হবেই।
একদম একদম। আপনি যে সব জায়গায় গেছেন এবং আজকে দেখলাম বীরভূমে এসে শুভেচ্ছার পাশাপাশি সচেতনও করেছেন, এই সচেতন করার দরকার কি খুব ছিল? মানে এরা কি এরকমই খবর আসছে যে এরা ঠিকঠাক কাজ করে
হ্যাঁ, অনেক সময় খবর এসেছে যে ঠিকঠাক কাজ করে, সেগুলো দরকার ঠিক করা।
এবং তার সঙ্গে পুরস্কৃত করা?